আমরা ছজনে, ছজন না সাতজন মনে হচ্ছে হবে, সুন্দরবনে বেড়াতে গেছিলাম। সুন্দরবনে বেড়াতে গেছি, সুন্দরবনে বেড়াচ্ছি, ঘুরছি, বেলা আমাদের লঞ্চ একটা দ্বীপের পাশে দাঁড় করিয়েছি। দ্বীপের পাশে দাঁড় করে ওখানে একটু এনজয় করবো, ছুটবো, বেড়াবো, সবাই সবাই লেবেছি। শুয়ারে বাচ্চা লঞ্চওয়ালাটা কি করেছে, ওখান থেকে হালকা সরে গেছে। হালকা সরে গেলি বেশ ভালো, আমরা কজন ওখানটা এনজয় করছি, ঘুরছি, বেড়াচ্ছি। বাঘের গর্জন শুনতে পেয়েছি, আ করে ঠেলে উঠেছে, পিছনের লোক সব ভয় করছে।
হুম।
আমি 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 বলছি তোরা দাঁড়া, খানকির ছেলের আমি ট্যাকেল করবো।
সুন্দরবনের বাঘ খুব গর্জন করে।
বলেছি বেশ ভালো বাঘ আসছে দেখাতে, সব দেখা, সব ওখানে ভেবে নিয়েছে যে আমরা শেষ, কেউ না কেউ শেষ এখানটা।
হুম
তাই আমি বলেছি মরার আগে দেখবি, মরার মরার আগে তো একটা শক্তি আসে। তাই আমি দাঁড়া, মরতে হয় মরবো, খানকির ছেলে নিয়ে মরবো, দাঁড়া, ঠিক আছে।
হুম
বলে তোমার বেটা ওপারে সেই কমসে কম বাইশ হাত দূর থেকে, বাইশ হাত দূর থেকে এরকম জাম্পিং দিয়েছে। আর বাঘ সবসময় যখন দেখবি কারোর উপর আক্রমণ করে, ওর গালটা এরকম হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
হা করেছে, আমি তো জানি আমি গেছি শেষ। কি করেছি, ও যে হা করে আমার উপর আক্রমণ করেছে, আমি খানকির ছেলের গালের ভিতর হাত ধুই করে জিভ ধরেছি, জিভ ধরে তোমার আমি বেটার এরকম পাক দিচ্ছি, কত লম্বা বাঘ, গায়ে ক্ষমতা থাকতে হবে তো। পাক দিচ্ছি, বাঘের পাক দিচ্ছি দিচ্ছি, এরকম পাক দিচ্ছি, স্লিপ তো স্লিপই পুরো লালা হাত থেকে সরে যাচ্ছে।
তারপর
হ্যাঁ
সরে গিয়ে এবেলা লাস্ট পর্যন্ত গিয়ে হাত থেকে ছেড়ে গেল, গিয়ে কমসে কম চল্লিশ হাত দূরে গিয়েও পড়ে পড়ে আমি সব ভাগ এখান থেকে পালা। কজনকে লঞ্চে উঠেছে, এবার আমি ছুটে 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 যাচ্ছি, কোথায় যাবো, বাঘও ছুটে ছুটে আসছে। এসে গোষ্ঠীর কিছু দেখবে না, একটা ঝাল গাছ দেখা পেয়েছি, বেশ বড় দেখে একটা ঝাল গাছ দেখা পেয়েছি, ঝাল গাছের উপর লেপে উঠেছি। ঝাল গাছের উপর লেপে উঠলি খানকির ছেলে ঝাল গাছের নিচে এসে এরম আ করছে, আমি ভয়তে মুতে দিস. খানকির ছেলের বাঘ এত চালাক শুয়ারের বাচ্চা, ওই মুখ ধরে উঠছে ও, ঠিক আছে, আসেনি, ওই মুখ ধরে উঠছে, ঠিক আছে, মুখ ধরে যে উঠছে
না না আসেনি কেউ।
সেদিনটা গেছে তোমার,
আমার ভয় লাগছে, আমার গার পশম খাড়াতে উঠে সব। তাহলে মুখ ধরে যখন ও উঠছে, আমি কি করেছি, ভয়তে মুখ আমার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ভয়তে।
তা মুখটা বন্ধ হয়ে যায় তো কাল, মুখটা যেই বন্ধ হয়ে গেছে মুখ কেটে গেল। কারণ কি ছেলে ওই কাদার ওপরে পড়ে আর পা গেঁড়ে গেছে, উঠতে পারে না, উঠতে পারে না, না উঠতে পারলি ওখানেও শেষ, ওখানেও শেষ। তবে আমরা সব ওখান থেকে পালাই, এরকম অবস্থা হয়ে গেছিল।
খুব একদম ইয়ে ঘটনা একদম। হ্যাঁ, খুব রিস্ক।
সেদিন তো তোমার খুব রিক্সে
হ্যাঁ,
রিস্ক মানে
দিনটা গেছে।
একদম।
হ্যাঁ, আজকের
ওই যে খুব
বিশাল রিস্ক হয়ে গেছে।
মানে।
আমাদের সামনে বাবা বললাম কম রিক্সে আসেনি।
কম রিস্ক আসেনি
হ্যাঁ,
বাবা বললামের।
এই রিস্কটা।
ওই দিন বাঘের কালে চলে যেত।